ভাই, কোম্পানি ফরমেশন করে ইউরোপে আসলে যাওয়া যায়? কোম্পানি ফরমেশন করছেন, ভিসা হবে না। বা ফেসবুকে যখন পোস্ট করতাম বা ইউটিউবে যখন দিতাম, নিচে কমেন্ট করতো, ভাই আপনার অনেক কথা শুনছি, একটা সাকসেস দেখান তো। তাদের জন্যই আজকের এই ভিডিও। হ্যাঁ, কোম্পানি ফরমেশন করেছি এবং নিয়ে নিয়েছি সেনজেনের সেই ভিসাটি, কাঙ্ক্ষিত ভিসাটি। সো আপনিও যদি আপনার সেই কাঙ্ক্ষিত ভিসাটি করতে চান, কোম্পানিটি ফরমেশন করতে চান, তাহলে পনেরোই ডিসেম্বর আমাদের যে ওয়েবিনারটি আছে সেই ওয়েবিনারটিতে আপনাকে জয়েন করতে হবে। এই ওয়েবিনারিতেই আমি থাকবো, সাথে থাকবেন Khalid Farhan ভাই। আমি আমার জায়গা থেকে অর্থাৎ জিরো থেকে কিভাবে একদম ভিসা সহ লিথুনিয়া পৌঁছায় গেলাম, লিথুনিয়া থেকে আমি কিভাবে লাইভ করতেছি, টোটাল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব যে সেখানে আমি ফ্যামিলি সহ কীভাবে সেটেল হচ্ছি। সাথে সাথে খালিদ ফারহানও আপনাকে জানাবেন যে কিভাবে সেকেন্ড পাসপোর্টটি আসলে নিতে হয়, কিভাবে কাজ করতে হয়। আমরা কাজ করছি বিজনেস ফরমেশন নিয়ে, কাজ করছি স্টুডেন্ট ফাইল নিয়ে, যে কীভাবে স্টুডেন্ট ভিসা আপনি সেখানে পৌঁছাইতে পারেন অথবা বিজনেস নিয়ে পুরো ফ্যামিলি সহ সেটেল হতে পারেন, ইন ডিটেল ডেপথ, যে আসলে আপনার জন্য এই কাজটি কিনা, আপনার যে প্রোফাইল আছে, তাই দেখেন প্রত্যেকের প্রোফাইল কিন্তু আলাদা, এক একটা এক এক রকম। সো আপনার প্রোফাইল দিয়ে হবে কিনা, আপনার যে ব্যক্তিগত কোশ্চেনগুলো আছে সেগুলো আপনি যদি করেন আপনি বুঝে যেতে পারবেন। অনেকেই আমার সাথে লাইভ দেখা করতে চান বা লাইভ কথা বলতে চান বা খালিদ ফারহানের সাথে লাইভ দেখা করতে চান, আমাদের মুখ থেকে কথা শুনতে চান বা জানতে চান, তাদের জন্যই আমাদের এই আয়োজন। এবং সেই আয়োজনটি আমরা করছি আবার লিথুনিয়াতে বসেই, because আমরা যখন লিথুনিয়াতে বসেই করব অবশ্যই আপনাদের কনফিডেন্স লেভেলটা আরও বাড়বে যে অ্যাকচুয়ালি সম্ভব। চেষ্টা করব আমার অফিস থেকে বসেই কন্টিনিউয়াসলি করার জন্য, এবং আরও ইনফরমেশন আপনাদের ডে বাই ডে আমরা দিতে থাকবো যে লিথুনিয়াতে কী কী ধরনের বিজনেস আছে, কী কী ধরনের বিজনেস হচ্ছে, কারা কী ধরনের ব্যবসা করছে, কীরকম আয় ব্যয় করছে। আশা করি আপনার ইন ডেপথ সেই ইনফরমেশনগুলো জানার জন্য আমাদের সাথে থাকবেন। পনেরোই ডিসেম্বর দেখা হবে আমার সাথে এবং খালিদ ভাইয়ের সাথে। Thank you.